আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এটি হচ্ছে দেশের সর্ববৃহৎ রেল সেতু বঙ্গবন্ধু রেল সেতু। এই সেতুটির দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। এটি দেশের দীর্ঘতম রেল সেতু। পঞ্চাশটি পিলারের উপরে উপরে উনপঞ্চাশটি স্প্যান বসিয়েছেন। পুরোপুরি সেতুটি দৃশ্যমান। প্রায় আটানব্বই শতাংশ কাজ কমপ্লিট হয়ে গেছে সেতুটির। এখন দুপাশে চলছে অ্যাপ্রোচ ডাবল লাইনের কাজ। পূর্ব পাশে Tangail পাশে থাকছে চার দশমিক দুই কিলোমিটার অ্যাপ্রোচ ডাবল লাইন সুবিধা, আর পশ্চিম পাশের যে সিরাজগঞ্জের যে অংশ সেখানে থাকছে তিন দশমিক আট কিলোমিটার অ্যাপ্রোচ লাইনের সুবিধা। এরই মধ্যে পূর্ব পাশের নব্বই শতাংশ এবং পশ্চিম পাশে সিরাজগঞ্জের পঁচাশি শতাংশ অ্যাপ্রোচ লাইনের কাজ শেষ হয়েছে। বঙ্গবন্ধু রেল সেতুটি প্রায় ষোলো হাজার সাতশত একাশি কোটি টাকা ব্যয়ে বাস্তবায়ন করা হচ্ছে জাইকার সৌজন্যে। সম্পূর্ণ অর্থের যোগান জাইকা দিবে। এখন চলছে দুই পাশের রেল ট্র্যাক এবং সংযোগ সড়কের নির্মাণ কাজ। দুই হাজার আট সালে বঙ্গবন্ধু যে মূল সেতুটি রয়েছে সড়ক যোগাযোগের জন্য, এই সেতুটিতে ফাটল ধরে, যার জন্য বঙ্গবন্ধু রেল সেতুটি স্থাপনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। এই সেতু দ্বারা উত্তরবঙ্গের সতেরোটি জেলার যোগাযোগ সহজ হবে। এই সেতুটি হচ্ছে উত্তরবঙ্গের মূল প্রবেশদ্বার। রেল সেতুটির দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। এটি দেশের সর্ববৃহৎ রেল সেতু। এখন বর্তমানে সর্ববৃহৎ রেল সেতু আছে হার্ডিঞ্জ ব্রিজ, কিন্তু এই রেল সেতুটি উদ্বোধন হলেই এটি দেশের দীর্ঘতম রেল সেতু হবে। সেতুটির পশ্চিম পাশে সিরাজগঞ্জ জেলা এবং পূর্ব পাশে Tangail জেলা এবং রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা রাজশাহী বিভাগে, Tangail জেলা ঢাকা বিভাগে দুটি বিভাগকে একত্র করেছে।
এবং সংযোগ সড়কটি দুপাশে সংযোগ অ্যাপ্রোচ লাইন ডাবল লাইনের কাজ চলমান বর্তমানে। সেতুটির পিলারের সংখ্যা পঞ্চাশটি এবং স্প্যানের সংখ্যা উনপঞ্চাশটি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি স্ক্যান বসে গেছে। সেতুর প্রায় নাইনটি এইট পার্সেন্ট কাজ শেষ হয়েছে। আশা করা যায় এবছর ডিসেম্বর নাগাদ সেতুটি উদ্বোধন করা হবে, ট্রেন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। প্রতিদিন প্রায় উত্তরবঙ্গের সতেরোটি জেলার রেল যোগাযোগ এবং দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ হয়ে থাকে এই সেতু দ্বারা। বঙ্গবন্ধু রেল সেতুটি বঙ্গবন্ধু মূল সড়ক সেতু যেটি আছে তার পাশেই, তার ঠিক উত্তর পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদীর উপর দিয়ে। মূল সড়কটিতে বর্তমান ট্রেন অনেক ধীর গতিতে চলে, তিরিশ মিনিটের মতো সময় ব্যয় হয় ট্রেন চলে যেতে। এজন্যই রেল সেতু দ্বারা ডাবল লাইন করা হচ্ছে। রেল সেতুতে দুটি ট্রেন এপাশ থেকে এবং ওপাশ থেকে একত্র পার হতে পারবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।